7934 ভ্যাকেন্সি দিয়ে আমরা এক এক করে পুরো ভ্যাকেন্সিটা দেখব। শুধুমাত্র জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার লেখার অর্থ কি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই আমরা ফর্ম ফিল আপ করতে পারবো না? Hello student, welcome to BSSEI competitive. BSSEI competitive YouTube চ্যানেলে আমি তোমাদের সৌরভ স্যার সবাইকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেককেই স্ক্রিনে দেখতে পাচ্ছ RRB JE 2024-এর অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ হয়ে গেছে। 7934 ভ্যাকেন্সি দিয়ে পুরো ভ্যাকেন্সিটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে রিলিজ হয়ে গেছে। আমরা এক এক করে পুরো ভ্যাকেন্সিটা দেখব এবং বুঝতেই পারছো তো 2024-এ পর পর কিন্তু ব্যাক টু ব্যাক রেলের পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। এএলপি হয়েছে, টেকনিশিয়ান হয়েছে, রেলের আরপিএফ হয়েছে, জেই হয়েছে এবং এর পরেই কিছুদিনের মধ্যেই কিন্তু আরআরবি এনটিপিসির পরীক্ষারও অ্যাডভার্টাইজমেন্ট আসতে চলেছে। চলো আমরা যদি এক এক করে পুরো ভ্যাকেন্সিটাকে একটু দেখে চেষ্টা করি যে এই পরীক্ষায় শূন্যপত্র 7934 আছে, তার সাথে এই পরীক্ষার Syllabus কি, কি কি ধাপে, কটা ধাপে এই পরীক্ষাটা কমপ্লিট করা হবে, তার সাথে এই পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা কি থাকবে, বয়স কি থাকবে, শুধুমাত্র জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার লেখার অর্থ কি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই আমরা ফর্ম ফিল আপ করতে পারবো, নাকি উইদাউট ইঞ্জিনিয়ার যারা আছে তারাও কিছু কিছু পোস্ট আছে যেগুলো তারা ফর্ম ফিল আপ করতে পারবে। এই পুরো ডিটেলসটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। অতি অবশ্যই তোমরা শেষ অবধি এই ভিডিওটা দেখো এবং তোমরা এখান থেকেই বুঝতে পেরে যাবে যে আজকে তোমরা কে কে এই পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য এলিজিবল হচ্ছ। চলো তাহলে আমি ভিডিওটা দেখি। নোটিফিকেশানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ Government of India Ministry of Railway detail centralise employment notice number দেওয়া আছে 3/2024-এ এই নোটিফিকেশান বেরিয়েছে। নোটিফিকেশানটা আমরা আস্তে আস্তে দেখব। দেখো প্রথম পেজেই আমরা দেখতে পাচ্ছি ওপেনিং ডেট 30/7/2024, অর্থাৎ 30/7/2024 থেকে কিন্তু এর নোটিফিকেশান শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কত তারিখ থেকে? 30/7 থেকে। চলবে কত তারিখ অবধি? 29/8/2024 অবধি, অর্থাৎ 29শে আগস্ট অবধি তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আচ্ছা, ফর্ম ফিল আপ করার পরে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কারেকশানের জন্য কিন্তু একটা এডিট উইন্ডো পাবে, সেটা কিন্তু 30 তারিখ থেকে নিয়ে 8ই সেপ্টেম্বর অবধি ওপেন থাকবে। আমরা এখানে প্রধানত যে জবগুলো আছে সেগুলো লেভেল 7 এবং লেভেল 6-এর এই দুটো ক্যাটাগরির জব তোমরা এখানে পাবে। লেভেল 6 এবং লেভেল 7-এর দুটো জব তোমরা এখানে পাবে। এবং এই জবগুলো তোমরা কী কী পাচ্ছ, এই জবগুলো তোমরা যেই যে পোস্টগুলো পাচ্ছ সেগুলো দেখো, একটাতে 17টা ভ্যাকেন্সি আছে, আরেকটাতে আছে মেন যেটা ভ্যাকেন্সি 7934, অর্থাৎ একটাতে আছে 17টা যেটা শুধুমাত্র গোরখপুর এদের আরআরবি গোরখপুরের জন্য, আর আরেকটা যেটা মেন আরআরবি পরীক্ষা সমস্তগুলো ক্যালকুলেট করে 7934টা ভ্যাকেন্সি আছে, 7933টা ভ্যাকেন্সি আছে। সরি, আমি এখানে একবার ইরেজ করে লিখে দিচ্ছি ভালো করে, 7900।
34টা ভ্যাকেন্সি আছে এবং এটাকে টোটাল করলে চলে আসছে আমাদের টোটাল ভ্যাকেন্সি ৭,৯৫১টা ভ্যাকেন্সি টোটাল কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখানে সমস্ত ইনফরমেশন আমরা আস্তে আস্তে কিন্তু পড়বো, কারা এলিজিবল, কত এজ লিমিট, সমস্ত কিছু কিন্তু আমরা এখানে দেখতে থাকবো। দেখো এটা হচ্ছে লেভেল 6, লেভেল 6-এর কিন্তু বেসিক হচ্ছে 35,600 টাকা। লেভেল 6 যেটা সেটার 35,400 টাকা বেসিক, অর্থাৎ এটার কিন্তু অ্যাপ্রক্স মাইনে আমি যদি তোমাদেরকে বলি অ্যাপ্রক্স কিন্তু 60,000-এর কাছাকাছি এটার মাইনে হতে চলেছে। এবং লেভেল 7 যেটা সেটার কিন্তু অ্যাপ্রক্স মাইনে প্রায় 75,000 টাকা হতে চলেছে। এটা কিন্তু তোমরা জেনে রাখবে, অর্থাৎ ইন হ্যান্ড স্যালারি অ্যাপ্রক্স 60,000 থেকে নিয়ে বলতে পারো 65,000, এটা সিটি ওপর নির্ভর করে কোন সিটিতে তোমার প্রবলেম জয়নিং হচ্ছে। 75 থেকে এটার কিন্তু জয়নিংয়ের ক্ষেত্রে 80,000 টাকা কিন্তু স্যালারি হতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যদি ইম্পর্টেন্ট ইনফরমেশন দেখি তাহলে এজের ক্রাইটেরিয়া তোমাদেরকে দেখো এখানে পরিষ্কার লেখা আছে 1/1/2025 তারিখের মধ্যে, অর্থাৎ 1/1/2025 তারিখের মধ্যে কিন্তু আমাদের এজ হতে হবে 18 থেকে নিয়ে 36 অবধি। 1/1/2025-এর মধ্যে 18 থেকে 36 বছর অবধি আমাদেরকে বয়স হতে হবে, তারপরে কিন্তু বয়স হলে আর হবে না। নর্মালি 30 33 অবধি থাকে, কিন্তু এইবারে কোভিডের জন্য কিন্তু 3 বছর এক্সট্রা ছাড় দেওয়া হয়েছে। আচ্ছা, এই পরীক্ষার ব্যাপারে আর কি যদি আমরা ইনফরমেশন দেখার চেষ্টা করি, দেখো এখানে কিন্তু জেনারেল কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং এই কমপ্লিট পিডিএফটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। বাট আমি তোমাদেরকে আজকে কিছু ইম্পর্টেন্ট নোটিফিকেশনের ইম্পর্টেন্ট পার্টগুলো খালি দেখাবো। তো ইম্পর্টেন্ট নেক্সট পার্ট কি আছে দেখতে পাচ্ছ এখানে তোমরা ভ্যাকেন্সিটা নিয়ে তো আমরা আলোচনা করেছি, এখানে কিন্তু ডিটেলস ভ্যাকেন্সিটা তোমরা পাবে। আমরা ডিটেলস ভ্যাকেন্সিটা নিয়ে কিন্তু আলোচনা করব। ডিটেলস ভ্যাকেন্সিটা নিয়ে যখন আমরা আলোচনা করব তখন তোমরা পুরো কমপ্লিট ভ্যাকেন্সিটা কিন্তু দেখতে পাবে। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড লেখা আছে, কোনোটায় A3, B1, B2 এবং C1 আলাদা আলাদা কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড থাকবে এবং প্রত্যেকের কিন্তু চোখের যে পাওয়ার থাকে সেই চোখের পাওয়ার এবং ভিশন এর পাওয়ার লেখা আছে। এগুলো তোমরা ডাক্তারের সাথে কথা বলে নিতে পারবে। মেডিকেল যিনি I specialist থাকেন তাদের সাথে কথা বলে নিলেই চোখের ডাক্তার, যে কোনো চোখের ডাক্তারকে দেখিয়ে দিলেই উনি টেস্ট করে তোমাদেরকে বলে দেবেন যে এর মধ্যে কোনটার জন্য তুমি কিন্তু ফিট করছো। নেক্সট যদি আমরা দেখতে পাই, দেখো এখানে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ নর্মালি কিন্তু 18 থেকে 33 অবধি এর বয়সের লিমিট থাকে, কিন্তু কোভিডের কারণে এর বয়সের লিমিট বাড়িয়ে 18 থেকে 36 করা হয়েছে শুধুমাত্র একবারের জন্যই, ডিউ টু কোভিড-19 প্যান্ডেমিক। যেহেতু কোভিড-19 প্যান্ডেমিকের জন্য এখানে অনেকেরই বয়সে বেড়ে গেছে, বয়স পরীক্ষা দিতে পারোনি, তাই জন্য কিন্তু 3 বছর এক্সট্রা দেওয়া হয়েছে। অর্থাৎ যদি ইউআর ক্যান্ডিডেট হও, আনরিজার্ভ হও, তারা কিন্তু 18 থেকে নিয়ে 36 অবধি ফর্ম ফিল আপ করতে পারবে। যদি ওবিসি হও, আচ্ছা, এটা ইউআর বা ইডাব্লিউএস বোথ, ইউআর বা ইডাব্লিউএস বোথ কিন্তু 18 থেকে নিয়ে 36 অবধি। ওবিসি হলে এক্সট্রা 3 বছর, অর্থাৎ 18 থেকে নিয়ে 39 অবধি। আর এসসি বা এসটি যদি কেউ ক্যাটাগরির হও তারা কিন্তু 18 থেকে নিয়ে আপ টু 41, অর্থাৎ আরও 5 বছর বেশি কিন্তু নর্মালিদের থেকে ছাড় পাচ্ছ। অর্থাৎ বুঝতেই পারছো, যেহেতু এখানে লেখাই আছে এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য কিন্তু এক্সট্রা 3 বছর ছাড় দেওয়া হচ্ছে। আরও আদার্স ক্রাইটেরিয়াগুলো লেখা আছে, এক্স সার্ভিসম্যান ইত্যাদি, তাদের ব্যাপারটা যারা আছে তারা দেখে নিও। আর এখানে মিনিমাম এজ কত হতে হবে আর ম্যাক্সিমাম এজ কত হতে হবে সেটাও লেখা আছে। ম্যাক্সিমাম এজ হচ্ছে 2রা জানুয়ারি 1989, আর মিনিমাম এজ কিন্তু লেখা আছে 1/1/2007। আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি এডুকেশন কোয়ালিফিকেশান নিয়ে। এডুকেশন কোয়ালিফিকেশান প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা আছে, আমরা আলাদা আলাদাভাবে ডিটেলসে আলোচনা নিশ্চয়ই করব। কিন্তু তার আগে এখানে এক্সামিনেশন ফিস নিয়ে একটা কথা লেখা আছে, প্রত্যেক ক্যান্ডিডেটকে 500 টাকা করে কিন্তু ফর্ম ফিল আপ করতে লাগবে। 500 টাকা করে কিন্তু ফর্ম ফিল আপ করতে লাগবে। কাদের? সমস্ত জেনারেল ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করবে ইউআর, তাদের কিন্তু এটা লাগবে, ঠিক আছে। আর যদি তুমি পরীক্ষায় বসো তাহলে কিন্তু তুমি 400 টাকা রিফান্ড পেয়ে যাবে, তাহলে কিন্তু তুমি 400 টাকা রিফান্ড পেয়ে যাবে, অর্থাৎ তোমার অরিজিনাল ফর্ম ফিল আপ হচ্ছে 100 টাকা। আর যদি তুমি পরীক্ষায় প্রেজেন্ট না থাকো তাহলে কিন্তু তুমি এই রিফান্ডটা পাবে না। আর যদি তোমাদের মধ্যে কেউ এসসি এসটি ওবিসি ইত্যাদি হও তাহলে কিন্তু তাদের জন্য মাত্র 250 টাকা। আর যদি কেউ ওবিসি অথবা এখানে লেখা আছে ওবিসি আর ইডব্লিউএস হলো তাদেরও কিন্তু 250 টাকা, এবং এখানে কিন্তু তোমরা এই টাকা ফেরত পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো পয়সা লাগছে না। নীল ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও লেখাই আছে for candidate who belongs to SC ST ex serviceman female transgender minority or economy backward classes, তাদের জন্য কিন্তু কোনো প্রসেস ফিস লাগবে না, তারা কিন্তু পুরোটাই ফেরত পেয়ে যাবে যদি পরীক্ষায় বসো ফর্ম ফিল আপ করার পর। ওই নর্মালি তোমাদেরকে একটা টাকা নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে 250 টাকা একটা ফিজ নেওয়া হচ্ছে, পরীক্ষার পরে ওটা বসলে ফেরত পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কাদের জন্য? ইউআর, ইডাব্লিউএস বা ওবিসিদের জন্য। চলো নেক্সট আমি দেখে নিই তাহলে আমাদের নেক্সট ইম্পর্টেন্ট নোটিফিকেশনে আর কি লেখা আছে। আমাদের আর যে ইম্পর্টেন্ট নোটগুলো দেওয়া আছে সেটা হচ্ছে এক্সামটা কটা ধাপে হবে। দেখো প্রথম ধাপটা recruitment process, very very important কিন্তু। রিক্রুটমেন্ট প্রসেস কটা ধাপে হবে সেটা কিন্তু এখানে লেখা আছে। রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে প্রথমে হবে ফার্স্ট স্টেজ সিবিটি, তারপরে হবে সেকেন্ড স্টেজ সিবিটি, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে হবে মেডিকেল। অর্থাৎ এই চারটে ধাপে কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে আমাদের, এর থেকে বাইরে আর কিছু দরকার পড়ছে না। প্রথম ধাপে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটাতে নর্মালি যা Syllabus থাকে সেটা এখানে লেখা আছে। সেটা এখানে কি লেখা আছে আমরা একটু দেখে নেব। সেখানে লেখা আছে প্রথম সিবিটিতে দেখো সিবিটি 1-এ এখানে পরিষ্কার করে দেওয়া আছে ম্যাথমেটিক্স থাকবে 30 নাম্বার, জিআই বা রিজনিং থাকবে 25 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 15 নাম্বার, সায়েন্স থাকবে 30 নাম্বার। টোটাল কিন্তু 100 নাম্বারের পরীক্ষা এবং টোটাল টাইম দেওয়া থাকবে কিন্তু 90 মিনিট আর টোটাল 100 নম্বরের পরীক্ষা। প্রতিটা তিনটে ভুল কোশ্চেনের জন্য কিন্তু 1 নম্বর করে মাইনাস হবে। এখানে ম্যাথমেটিক্সের Syllabus, রিজনিংয়ের Syllabus, জেনারেল অ্যাওয়ারনেসের Syllabus পরিষ্কার করে দেওয়া আছে এবং জেনারেল সায়েন্সের Syllabus পরিষ্কার করে দেওয়া আছে। আপ টু 10 মানে ক্লাস 10 স্ট্যান্ডার্ড অবধি কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, লাইফ সায়েন্স ইত্যাদি চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে এবং বাকিগুলোও তাই সমস্ত কিছু লেখা আছে। আরআরবি এনটিপিসির পরীক্ষার যারা প্রস্তুতি নেবে সেম Syllabus এই কিন্তু তোমরা জেই সিবিটি 1 দিয়ে দিতে পারবে, তোমাদের আলাদা করে কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নেই। অর্থাৎ বুঝতেই পারছো, এনটিপিসি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও বা জেইর জন্য প্রিপারেশন নাও, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে কিন্তু তোমাদের এই ব্যাচে তোমরা সিবিটি 1-এর জন্য কিন্তু প্রিপেয়ার হয়ে যাচ্ছ, তোমাদের আলাদা করে কিন্তু কোনো নলেজ দরকার পড়ছে না, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট আমরা দেখে নিই নেক্সট স্লাইডে কি আছে। দেখো নেক্সট স্লাইডে কিন্তু সিবিটি 2 এর ব্যাপারে লেখা আছে, অর্থাৎ সেকেন্ড স্টেজ। সেকেন্ড স্টেজে কিন্তু 120টা কোশ্চেন, মানে 120 মিনিট টাইম আর 150টা কোশ্চেন থাকবে। এবং এখানে দেখো জেনারেল অ্যাওয়ারনেসে 15 নাম্বার, ফিজিক্স কেমিস্ট্রি 15, কম্পিউটার থেকে 10 আর পলিউশন কন্ট্রোল থেকে 10 এবং টেকনিক্যাল এবিলিটি থেকে কিন্তু 100 নাম্বার থাকে। এই টেকনিক্যাল এবিলিটিটাই হচ্ছে তোমাদের সাবজেক্টের ওপরে কোশ্চেন এবং টোটাল 150 নাম্বারের কোশ্চেন কিন্তু এখানে থাকে, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমরা দেখি যে এখানে কোন কোন ডিপার্টমেন্টে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ mechanical, production engineer, automobile engineer, manufacturing engineer ইত্যাদি সমস্ত ডিপ্লোমা বা বিটেক হোল্ডার যারা ইঞ্জিনিয়ার আছো তারা কিন্তু এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক, সিভিল ইত্যাদি মেন ক্যাটাগরি যারা আছে তারা কিন্তু এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবে। আচ্ছা শুধুমাত্র সায়েন্স গ্র্যাজুয়েট যারা বিএসসি পাস করেছো ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে, তাদের জন্যও কিন্তু এখানে পোস্ট আছে, বিএসসি পোস্টও এখানে কিন্তু আছে। যারা শুধুমাত্র বিএসসি পাস করেছো সায়েন্স নিয়ে এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমাদের সাবজেক্টে ছিল গ্র্যাজুয়েশনের সময়, তারাও কিন্তু এলিজিবল হবে, কিছু কিছু পোস্ট তাদের জন্যও আছে। এবং যে কোনো শাখাতে যদি তোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকে, তুমি যে কোনো শাখাতে যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করতে পারো বা হায়ার স্টাডিজও যদি করো, অর্থাৎ বিটেক বা বিই যদি তোমাদের ডিগ্রি থাকে, তাহলেও কিন্তু তোমরা এই পরীক্ষার জন্য এলিজিবল হবে। মিনিমাম হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আচ্ছা এই পরীক্ষাতে নর্মালাইজেশন হবে, তার ফর্মুলা এখানে দেওয়া আছে, এইসব বিষয়ে আমরা পরে আলোচনা করব। আমরা যদি মেন জায়গাটা চলে আসি, এখানে প্রতিটা আরআরবি থেকে তোমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে তার প্রত্যেকটার ওয়েবসাইট দেওয়া আছে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা RRB wise form fill up কিন্তু করতে পারবে। আচ্ছা তারপরে যদি আমরা চলে আসি নেক্সট স্টেজে, আচ্ছা এরপরে দেখো আমরা নেক্সট জায়গায় চলে আসি, সেটা হচ্ছে পোস্ট প্রেফারেন্স। এই পোস্ট প্রেফারেন্সটাই কিন্তু মেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10টা অবধি এখানে পোস্ট প্রেফারেন্স দেখা যাচ্ছে এবং প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা করে এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু এখানে লেখা আছে। কোনোটায় কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, কোনোটায় সিভিল আছে, কোনোটায় ইলেকট্রনিক্স আছে, কোনোটায় মেকানিক্যাল আছে ইত্যাদি আলাদা আলাদা কিন্তু পোস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমি তোমাদেরকে এরকম করে যদি দেখাই 10 থেকে নিয়ে যদি তোমরা 23 নম্বর পোস্ট দেখো, যেটা chemical and metallurgical assistant, chemical and metallurgical assistant 6 নম্বর পোস্টে, যেটা কিনা সিএমটি বলা হয়, এখানে কিন্তু bachelor degree in science with physics and chemistry with minimum 45% marks, অর্থাৎ 45% নাম্বার নিয়ে পাস করলেই কিন্তু এই পোস্টগুলোর জন্য কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। অর্থাৎ শুধুমাত্র কিন্তু 45% নাম্বার নিয়ে পাস করে যদি তোমরা সায়েন্স গ্র্যাজুয়েট থাকো তাহলেই কিন্তু এই পোস্টের জন্য কিন্তু তোমরা হয়ে যাচ্ছ এলিজিবল। কোনো তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি লাগছে না এই পোস্টের ক্ষেত্রে। আর যদি আমরা আরেকটা পোস্ট দেখি, যে পোস্টটা হচ্ছে 32 নম্বর পোস্ট, সেটা হচ্ছে ডিপো মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট, তাহলে সেই পোস্টটার জন্য তোমাদের পরিষ্কার লেখা আছে 3 years diploma in engineering in any course, অর্থাৎ যে কোনো একটা ক্যাটাগরিতে তোমরা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল। এবং এখানে পরিষ্কার লেখা আছে হায়ার কোয়ালিফিকেশন, অর্থাৎ বিই বিটেক অলসো acceptable, অর্থাৎ তোমাদের যদি ডিপ্লোমার থেকেও বড় কোনো কোর্স পাস করা থাকে যেমন বিই বিটেক ইত্যাদি, তাহলেও কিন্তু তোমরা এই ধরনের সমস্ত পোস্টগুলোর জন্য এলিজিবল হবে। ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারছি এখানে দুটো পোস্ট, একটা হচ্ছে 23 নম্বর, যে পোস্টটাতে কিন্তু তোমরা যদি সায়েন্স গ্র্যাজুয়েট হও ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে 45% নাম্বার থাকে তাহলে এলিজিবল, আর 32 নম্বর পোস্টটা যে কোনো শাখায় ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলে কিন্তু এলিজিবল হচ্ছে, আর বাকিগুলোতে কিন্তু তোমাদের আলাদা আলাদা ট্রেড দেওয়া আছে। চলো আমরা নেক্সট এখানে দেখতে পাচ্ছি এই পোস্টগুলো এখানে ডিটেলস দেওয়া আছে। এরপরে যদি আমরা ভ্যাকেন্সি টেবিলটা দেখি তাহলে ভ্যাকেন্সি টেবিলটা আমরা দেখতে পাবো কিন্তু প্রত্যেকটা জোনের কিন্তু এখানে আলাদা আলাদা করে আরআরবি ওয়াইজ ভ্যাকেন্সি টেবিল দেওয়া আছে। তোমাদের এনটিপিসিতেও কিন্তু এরকম আলাদা আলাদা ভ্যাকেন্সি টেবিল আসবে। যদি আমি শুধুমাত্র আমাদের আরআরবি কলকাতাটা নিয়ে একটু আলোচনা করে দিই তাহলে তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা শুধুমাত্র আরআরবি কলকাতাটা নিয়ে একটু আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছ এখানে তুমি এখানে ক্যাটাগরি নম্বর 3 4 4 5 7 8 9 10 12 16 অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেকটাতে কোথায় workshop, general service, EMU, TRS ইত্যাদি ডিপার্টমেন্ট কোথায় তোমাদের পোস্টিং হবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কোন ডিপার্টমেন্টে হবে সেগুলো সমস্ত এবং ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে। এবং তারপরে কিন্তু আরেকটা জিনিস যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু 23 নম্বর পোস্ট নেই, অর্থাৎ শুধুমাত্র সায়েন্স গ্র্যাজুয়েটদের জন্য কিন্তু এখানে পোস্ট নেই, কিন্তু 32 নম্বর পোস্ট কিন্তু এখানে আছে, সেটা হচ্ছে 32, অর্থাৎ যে কোনো শাখাতে যদি তোমাদের গ্র্যাজুয়েশন বিটেক বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টগুলোর জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। শুধুমাত্র এই 32 নম্বর পোস্টগুলো যেটা কিনা স্টোর ডিপার্টমেন্টের পরে, স্টোর ডিপোতে পড়ে, হ্যাঁ, ডিপো মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট, এই পোস্টগুলোর জন্য কিন্তু শুধুমাত্র এই 32 নম্বর ক্যাটাগরির পোস্ট যদি তোমরা ফর্ম ফিল আপ করো, তাহলে কিন্তু তোমরা যদি সায়েন্স গ্র্যাজুয়েট না হয়ে যদি শুধুমাত্র 32 নম্বর ক্যাটাগরি অনুযায়ী যদি তোমাদের ডিপ্লোমা বা বিটেক ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায় থাকে, তাহলেও কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। মনে রাখবে, একজন স্টুডেন্ট কিন্তু যে কোনো একটা আরআরবির হয়েই ফর্ম ফিল আপ করতে পারবে, আইদার আরআরবি কলকাতা, আরআরবি মালদা, আরআরবি শিলিগুড়ি বা যে কোনো একটা আরআরবির কিন্তু যে কোনো আরআরবিতে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। একের অধিক আরআরবিতে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, সেক্ষেত্রে তোমাদের ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের ভ্যাকেন্সি টেবিল। এই বিষয়ে তোমরা পুরো এই পিডিএফটাকে গো থ্রু করে নিও এবং তোমাদের নিজেদের সুবিধা মতন কোন কোন ক্যাটাগরি তোমরা শ্যুট করছো সেই অনুযায়ী কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের টোটাল ইনফরমেশন। ব্যাচ সংক্রান্ত যদি তোমাদের অ্যাডমিশনের ব্যাপারে কোনো কোয়ারিজ থাকে তো তোমরা দেখতেই পাচ্ছ নিচে আমাদের স্ক্রিনে নাম্বার আসছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। সিবিটি 1-এর প্রস্তুতি কিন্তু এনটিপিসির প্রস্তুতির মতনই, বাকি সিবিটি 2-তে তোমার নিজস্ব ডিপার্টমেন্টের কোশ্চেন, তোমার যে সাবজেক্ট গ্র্যাজুয়েশনে ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছো সেই সাবজেক্টের উপর তোমাকে পড়াশোনা করতে হবে। আমাদের নাম্বার 8240968588, এই যে নাম্বার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই, এই নাম্বারে কিন্তু তোমরা ফোন করবে এবং যে কোনো হেল্পের জন্য তোমরা এখানে ফোন করো। ব্যাচ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিছুদিনের মধ্যেই আরআরবি এনটিপিসির এক্সামের নোটিফিকেশান আসতে চলেছে এবং তাছাড়াও আরও কম্পিটিটিভ এক্সামসের সমস্ত আপডেট নিয়ে সবার আগে BSSEI competitive চ্যানেলে তোমরা চোখ রাখো। আজকের জন্য ধন্যবাদ।